আসসালামু আলাইকুম। বাংলাদেশে যে প্রচলিত কোরআন শিক্ষা, এই কোরআন শিক্ষার মাধ্যমে আসলে আরবি ভাষা না বুঝে পড়া ছাড়া আর তেমন কিছুই শেখা হয় না। আসলে কি এই কোরআন শিক্ষার মাধ্যমে আসলে কি আমাদের এই দুনিয়ার জীবনে বা পরকালের জীবনে কোনো উপকারে আসবে? এই কোরআন শিক্ষার মাধ্যমে হয়তো নামাজে তেলাওয়াতের কিছু জিনিস শেখা যায়, কিন্তু আসলে আল্লাহ কোন উদ্দেশ্যে কোরআন নাজিল করেছে সেই উদ্দেশ্যটা কি জানা যায়? অথবা যে উদ্দেশ্যে কোরআন নাজিল করেছে আল্লাহ সেই উদ্দেশ্য কি ফুলফিল হয়? আসলে আমরা দেখিনি আল্লাহ কোন উদ্দেশ্যে কোরআন নাজিল করেছে। আল্লাহ নিজেই বলতেছে যে আমি কোরআন নাজিল করেছি মানুষের হেদায়েতের জন্য। কিন্তু আমরা যে কোরআন শিখছি বা যে ইসলাম শিখছি, এই কোরআন শিখিয়ে আসলে আসলেই আমরা হেদায়েত প্রাপ্ত হচ্ছে কিনা সেটা কিন্তু বিবেচনার বিষয়। যদি আমরা এই কোরআন শিখিয়ে এখান থেকে কোনো শিক্ষা অর্জন করতে না পারি, এই শিক্ষাটা আমাদের বাস্তবিক জীবনে যদি আমরা প্রয়োগ করতে না পারি, অথবা এই শিক্ষার মাধ্যমে আমরা আল্লাহর উদ্দেশ্য সম্পর্কে না জানি, অথবা এই এই কোরআন আল্লাহ কি জন্য নাজিল করেছে, আমাদের কোন কোন ক্ষেত্রে এটা প্রয়োগ করতে হবে, এইটা যদি আমরা না জানি, তাহলে আসলে আমাদের এই যে প্রচলিত কোরআন শিক্ষা, এই শিক্ষাটা আসলে সঠিকভাবে যাচ্ছে না। এইখান থেকে বের হয়ে সঠিক পদ্ধতিতে আসলে কোরআনে যেটা শিখতে বলেছে আল্লাহ আমাদের জীবন গঠনের জন্য, এই জীবন গঠনের জন্য আল্লাহ কি কি নির্দেশনা দিয়েছে এইটা যদি আমরা অনুধাবন করতে না পারি, উপলব্ধি করতে না পারি, তবে আমাদের এই কোরআন শিক্ষাটা আসলে প্রকৃতপক্ষে আল্লাহর উদ্দেশ্য যেটা, সেই উদ্দেশ্যটা ফুলফিল করবে না। কাজে কাজে অনেকাংশে বলতে পারেন আমাদের এই কোরআন শিক্ষাটা একটা বৃথা হয়ে যাচ্ছে। এখন পুরোপুরি বৃথা আমি বলবো না, কিন্তু এখানে সংস্কার করা প্রয়োজন যে আল্লাহ কি উদ্দেশ্যে কোরআন নাজিল করেছে আমাদের ইহকালীন জীবন গঠনের জন্য, এবং এই জীবন গঠনের মাধ্যমে পরকালে কীভাবে মুক্তি পাওয়া যাবে সেই উদ্দেশ্যটা আমাদেরকে খুব ভালোভাবে জানতে হবে। ধন্যবাদ সকলকে।